সবাই ফটাফট করে জয়েন করো, অনেকদিন পরে আমি ইউটিউব লাইভে আসলাম। হাই প্রতীক সরকার, হ্যালো প্রতীক, কেমন আছো? অনেকদিন পরে লাইভে আসলাম, অনেক ধন্যবাদ তুমি লাইভে জয়েন করার জন্য। কেমন আছো বলো? অনেকদিন হয়েছে আমি ইউটিউব লাইভে আসা হয় না, তো ভাবলাম আজকের একটুখানি অন করি, কারণ মাঝখানে আমার বিয়ে বাড়ি ছিল, শিবরাত্রি, সব কিছুতে একটু ব্যস্ত ছিলাম। কেমন আছো প্রতীক? কেমন আছো বলো? পারলে একটু আমার লাইভটা শেয়ার করে দিও আর লাইক করে দিও প্লিজ। আমার ফোনটা না গরম হয়ে গেছে, আমি একটু আগে ফেসবুক লাইভ করে জাস্ট এখানে আসলাম। ভালো আছি, তুমি? হ্যাঁ আমি ভালো আছি, ভালো না থাকলে কি করে লাইভে আসতাম বলো? ভালো আছি বলে তো লাইভে আসতে পেরেছি না। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? পারলে একটু আমার লাইভটা শেয়ার করে দাও। ভালো আছি, তুমি? আমি তো ভালো আছি, আমি ভালো না থাকলে লাইভে কি করে আসতাম বলো? একটু লাইক করে দিও লাইভটাকে। ও মা, আমাকে মশা কামড়াচ্ছে। হুম, welcome সবাইকে, welcome.
হাই সুন্দরী, হ্যালো চন্দন মাঝি, কেমন আছো বলো? সোমনাথ সামন্ত, হাই বৌদি, কেমন আছো তুমি? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আর সবাই একটুখানি প্লিজ আমার লাইভটাকে লাইক করে দিও ফার্স্ট, এটাই বলবো, আমার লাইভটাকে একটু লাইক করে দিও। আর তোমরা সবাই কেমন আছো? প্রতীক, তুমি একবার হাসো না আমার চকলেট বৌদি, সে তো তোমার কমেন্ট শুনলেই হাসি পেয়ে যাবে, নতুন করে হাসতে হবে না। বৌদি তোমাকে খুব মিস করি। আচ্ছা তাই, thank you. তো প্লিজ সবাই একটুখানি লাইক করে দাও লাইভটাকে, আর একটু শেয়ার করে দাও নতুন ফ্রেন্ডরা যাতে আমার লাইভে জয়েন করতে পারে। এটাই বলবো। আমি তো অনেকদিন পরে ইউটিউব লাইভে এসেছি, একটু ব্যস্ত ছিলাম, বিয়েবাড়ি ছিল, শিবরাত্রি ছিল, সব কিছুতে একটু ব্যস্ত ছিলাম, তাই সবাই একটু লাইক করে পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা নতুন আছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, নাহলে তো আমি ভিডিও পোস্ট করলে তার নোটিফিকেশান তোমাদের কাছে যাবেই না। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। আর সবাই একটু লাইক করে দিও। আর তোমরা তো জানো আমি কিন্তু নতুন একটা ফেসবুক প্রোফাইল খুলেছি, এই তিন দিন হলো, ওটাতেও তোমরা ফলো করে দিও, শ্রাবণী ব্যানার্জি বলে তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। অনেক দিন পর লাইভ করলা তুমি, একদমই তাই, অনেক দিন পর লাইভ করলাম সত্যি। তো প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিয়ে পাশে থাকো সবাই, আর ভিডিওগুলো একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। Hi madam, hello hello Tamin, hello. সবাই একটু প্লিজ লাইক করে দিও, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আর আমি যেই প্রোফাইলটার কথা বললাম, যেটা আমি খুলেছি, ওটা শুধুমাত্র dance video পোস্ট হবে, তো আশা করি তোমাদের ভালো লাগবে আমার ডান্স ভিডিওগুলো। তোমরা সাপোর্ট করো অনেক, এর আগেও অনেক ভালোবাসা দিয়েছো। তো রাম, হ্যালো, হাই, তো এটাই বলবো, একটু লাইক করে দিও, পাশে থাকো। আর আমার নতুন ফেসবুক আইডিটা ফলো করে নিও সবাই, ফেসবুকে গিয়ে শ্রাবণী ব্যানার্জি, যেটাতে আমার শুধুমাত্র dance video আপলোড হবে, রিলস ভিডিও, dance video. আর আগের যে প্রোফাইলটা তোমরা সবাই জানো, যেটা শ্রাবণী বলে, যেটা দু লাখ ষোলো হাজার ফলোয়ার্স, সেটাতে তো আমার এখন ছোট্ট ছোট্ট মিনি ব্লগ যেটা ইউটিউবে আপলোড হয়, তারপরে ছোট ছোট্ট আমার ভয়েস ওভার ভিডিও আপলোড হয়। কিন্তু এবার তোমরা ডান্স ভিডিওর আইডি পেয়ে যাবে, সেটা হচ্ছে শ্রাবণী ব্যানার্জি। যদি আমার dance video দেখতে চাও অবশ্যই সেই আইডিটাকে ফলো করে দিও। ম্যাডাম আপনি অনেক সুন্দর, thank you, thank you so much. আপনি খুব cute madam, thank you. Message করে আবার ডিলিট করে দিচ্ছ কেন? মেসেজটা দেখলে কি হতো? এমন কি মেসেজ করেছো যেটা ডিলিট করে দিতে হয়েছে? তো লাইক করে দাও প্লিজ, লাইভে ষোলো জন আছে, লাইক করো লাইভটাকে। তোমরা সবাই আমার ফ্রেন্ড, লাইক না করলে কি করে হবে বলো?
তোমরা এত ভালোবাসো তার জন্যই তো বারবার ভাবি ইউটিউব করবো না, তারপরেও আবার ইউটিউব, আবার আরেকটা নতুন আমি ইউটিউব চ্যানেল খুলেছি, যেটা তোমাদের দাদাভাই আর আমার, মানে দুজনের নাম দিয়ে আরেকটা ইউটিউব চ্যানেল আমি খুলেছি নতুন। আপনাকে কি ম্যাডাম বলে ডাকবো? কেন ম্যাডাম ডাকবে, শ্রাবণী বলো। আমি কি তোমার থেকে অনেক জুনিয়র নাকি সিনিয়র না কি বলো? কি আমাকে ম্যাডাম কেন বলবে? ম্যাডাম যে কাউকে বলা যায়, সিনিয়র জুনিয়র প্রয়োজন হয় না, কিন্তু আমাকে কেন ম্যাডাম বলবে? নাম ধরে ডাকো। আমি তোমার বিগ ফ্যান বৌদি, তোমাকে চিনতে করতে হবে না, আমি আমার ফ্রেন্ড অর রিলেটিভকে শেয়ার করে দিয়েছি তোমার short video লাইভ। অবশ্যই অনেক ভালোবাসা, অনেক thanks তোমাকে, সত্যি যদি শেয়ার করে থাকো, যারা যারা শেয়ার করেছো। আপনার বাড়িতে কি কাজের লোক আছে? কেন বলো তো? একদমই নেই, কারণ আমার বাড়িতে যেটুকু কাজ আমি একাই, মানে আমাকে মানে আমাকে না করলেও হয় এরকম একটা ব্যাপার। এতটুকু মানে যেরকম যেটুকু কাজ আমি একাই করে নিতে পারি, সমস্যা হয় না। যদি কখনো প্রয়োজন হয় তখন না হয় দেখা যাবে। আর আমার বাড়ির কাজে তোমাদের দাদাভাই অনেক হেল্প করে, তার জন্য আমার অতটা কষ্ট হয় না, অনেক হেল্প করে। তারপর সানডেতে থাকলে তো প্রচুর হেল্প করে, তো ওর জন্য আমার অতটা কষ্ট হয় না। হুম, আপনার বাড়িতে কি কাজে? হ্যাঁ, এটা তো পড়েছি। তো প্লিজ লাইক করো লাইভটাকে, আমার একটু শেয়ার করে দাও প্লিজ। আমি লাইভ ছেড়ে চলে যাবো আমি এবার। আপনার কি ঠান্ডা লাগে না? খাটো হাতের জামা পরেছেন, চুল ছেড়েছেন? চুলটা ছেড়ে আছি বলে তো গরম লাগছে, আর খাটো হাতে জামা পরবো না কি বলছো? গরম পড়ে গেছে অলরেডি, কত গরম পড়েছে বলো তো, অনেক গরম পড়েছে, পুরো ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। এখন কি সেই শীত ঠান্ডা আছে যে আমি সোয়েটার পরে লাইভে আসবো? ঠান্ডা থাকলে অবশ্যই সোয়েটার পরে আসবো। আর ঠান্ডার সময় অবশ্য আমি আসিনি, কারণ ঘরের মধ্যে অতটা ঠান্ডা লাগে না, আর আমাদের এখানে ঠান্ডাটা একটু কমই আছে। ছজন আছো লাইভে, প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, কারণ চারজন আমার লাইভটাকে লাইক করেছো। তোমরা টিফিন করেছো সবাই? আর কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু বলো, কারণ তোমরা অনেক অনেক নতুন নতুন মেম্বার দেখছি যারা আজকে লাইভে এসে কমেন্ট করছো। এটাই বলবো, যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে তো বললাম। একটা কথা বলবো, তুমি রাগ করবা না? একদম করবো না, বলে ফেলো। তো thank you যে লাইক করে দিয়েছো। মডার্ন জামা পরেন, আপনাকে খুব সুন্দর লাগবে। তাই? আচ্ছা বুঝলাম। তো নতুন নতুন অনেক ফ্রেন্ড এখানে দেখতে পাচ্ছি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন চ্যানেলটাও হচ্ছে শ্রাবণী কিষাণু, ওটাকেও সাবস্ক্রাইব করে দিও।
আপনার চুলগুলা খুব সুন্দর, thank you. চুল আর আছে কোথায়, চুল তো সবই পড়ে যাচ্ছে গো। ভাবছি দুদিন পর ন্যাড়া হয়ে যাব, চুল সবই পড়ে যাচ্ছে। আমার আরও অনেক সুন্দর ছিল চুলটা, চুলগুলো সব ঝরে যাচ্ছে আস্তে আস্তে, তার জন্য আমার খুব কান্না পাচ্ছে। আপনার তো প্লিজ। আচ্ছা, তোমরা কারা কারা টিফিন করেছো বলো? আমি একটা খাবার নিয়ে এসেছি, আমি সেটা একটু খেয়ে নিই, ওকে? আসলে তখন ফেসবুক লাইভ করতে করতে আমি এই দেখো একটা বিস্কুট হাতে নিয়েছিলাম, ছিঁড়ে ছিঁড়ে খাবো বলে, কিন্তু আর ছেঁড়া হয়নি, খাওয়া হয়নি। বিস্কুটটা অনেক দিন কালে শুধু ঘরে পড়ে আছে, না আমার বর খাচ্ছে না আমি খাচ্ছি, ওর জন্য ভাবলাম আজকে খেয়ে শেষ করে দেবো। বিস্কুটটা খেতে কিন্তু অনেক ভালো, তার মধ্যেও দুজনের আমরা কেউই খাচ্ছি না, তাই জন্য ভাবলাম আজকে খেয়ে পুরো শেষ করে দেবো। বিছানায় পড়ছে খেতে খেতে। আপনার কটায় ঘুম থেকে ওঠেন? এখন আমার বর ডিউটি যায় সাড়ে দশটায়, তার জন্য একটু তাড়াতাড়ি রান্না করতে উঠতে হয় আমাকে, তাও ওই সাড়ে আটটার দিকে উঠি আমি। আর কদিন পরে তার অন্য জায়গাতে পোস্টিং হয়ে যাচ্ছে, তখন আর সকালে রান্না করতে হবে না, আমাকে একা একাই রান্না করে খেতে হবে। একটা সমস্যার বিষয়, মানে তার ওখান থেকেই খাবার দেবে, কিন্তু একা তখন দুপুরবেলা রান্না করাটা ভীষণ টাফ, আর বিশেষ করে একার জন্য রান্না করাটা বেশি টাফ। আমি ফ্রিতে কেন কাজের লোক নেব? আর আমার অত টাকা নেই গো কাজের লোক নেওয়ার মতন। যেদিন আমি অনেক বড় লোক হবো সেদিন কাজের লোক রাখবো। আমার আমি এখন অত বড় লোক না, আমার অত টাকা নেই অনেক যে আমি কাজের লোক রাখবো টাকা দিয়ে, বুঝলে? দাদা কি জব করে বৌদি? দাদা অ্যাপোলোতে জব করে। তার এপ্রিল মাসে পোস্টিং আছে, তো সেখানে গেলে অনেকটাই দূর, তখন আর আমাকে সকালে রান্না করতে হবে না, কারণ সেখান থেকেই খাবার দেবে। দুপুরবেলা লাঞ্চ সেখান থেকেই হবে।
বিস্কুটটা খেতে কিন্তু অনেক টেস্ট, কিন্তু আমরা দুজন আর কেউই খাই না। তোমাদের লাইভে থাকতে কষ্ট হচ্ছে একটু বলো তো, ভালো করে আমাকে। হুম, লাস্ট ভিউয়ার্স হয়েছিল ষোলো জন, তারপরে তোমরা যখন কথাই বলছো না, আমি কাজ করি, কাজে দেবে, বুঝেছো? আমি কাজ করি আর লাইভ করি, ওটাই অনেক বেটার। ও মা, আমার ঘাড়টাও ব্যথা করছে সেই। জামা কাপড় রোদ থেকে আনার পরে ভাঁজ করিনি, সেগুলো না হয় ভাঁজ করি বসে বসে, তোমরা তো কেউ কথা বলছো না।
Oh no!
ওইদিকে আবার ও নো নোটিফিকেশন ঢুকছে। ও মা, লাইভ করতে করতে আমার ঘাড়টা ব্যথা হয়ে গেল।
শরীরটাই ভালো লাগছে না, ভীষণ খারাপ লাগছে, কিন্তু কি করব? তোমরা ভাবো কি যে আমি ভিডিও করি, সেখানে অনেক মানে ভিডিওটা অনেক সুন্দর, তার চারপাশে কি হয় বা কতটা অস্বস্তিকর নিয়ে কখনো কখনো ভিডিও করতে হয় ভাবতে পারবে না। এই যে আমার এখন শরীরটা কী খারাপ লাগছে, মনে হয় কি শুয়ে থাকি, কিন্তু তাও আমাকে লাইভ করতে হচ্ছে। একটু আগে ফেসবুক লাইভ করে এসেছি, এখন আবার এখানে লাইভ করছি। মনে হচ্ছে কি মাথাটা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে ফোনের দিকে তাকিয়ে আছি, তার জন্য মনে হচ্ছে। My goodness, ভাল লাগছে না গো, কি যে করব, আমার তো একদমই ভালো লাগছে না। আ পড়ে যাস না প্লিজ। মনে হয় আমি এখন শুয়ে থাকি, আমার একদম ভালো লাগছে না। যেমন ঘাড়টা ব্যথা করছে তেমন মাথাটা ব্যথা করছে। দুজন আছো লাইভে, কেউ কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট না করে তোমাদের থাকতে হবে না লাইভে। যদি কমেন্ট করার ইচ্ছা হয় তবেই থাকো, তা না হলে আমার এই ফালতু বক বক শুনতে হবে না তোমাদের। যদি তোমাদের কিছু বলার থাকে কমেন্টে অবশ্যই বলো। আমার কাজও হচ্ছে, লাইভও করা হচ্ছে, বুঝেছো? বুঝেছো তোমরা? আমি কাজও করছি, লাইভও করছি। উফ, এই ছেলে মানুষের গেঞ্জি ভাঁজ করা যে কি কষ্ট, ভাঁজই করাতে করতে পারি না আমি। তার মধ্যে আগের দিন সেই শিবরাত্রি ছিল, সেই শাড়িটা, ব্লাউজটা, তারপরে এগুলো সব কেচে দিয়েছি আজকে, সার্ফ দিইনি।
লাইভে ছজন আছো, কেউ কমেন্ট করছো না, এটা মানা যায়? প্লিজ কমেন্ট না করলে তোমাদের থাকতে হবে না। আমি লাইভে এসে একা একা বক বক করে যাচ্ছি, তোমরা কিছু লেখো, কিছু কমেন্ট করো, আমি পড়বো তবেই না ভালো লাগবে। নাকি শুধু আমার এই একা একা বক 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 শুনবে বলো তো? এটাও আমার কাজ, আর এই লাইভ চালু করেছি এটাও আমার কাজ, তাই দুটো আমি একসাথে করছি, এটাও করছি ওটাও করছি। লাইভ অন করি কেন? তোমাদের সাথে কথা হবে সেজন্য, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারবো। যেহেতু ভিডিওতে সবসময় সব কিছু বলা যায় না বা কিছু জানা থাকলে সেটা জানা যায় না, কমেন্ট কটা সব কমেন্ট করা যায় না, তাই তোমরা লাইভে সেটা জানতে পারবে কিছু জানার থাকলে, বা আমি কিছু জানতে পারবো তোমরা কেমন আছো কি। তোমরা সেটা কিছু লিখছো না, শুধু চুপচাপ লাইভে এসে রেখে দিয়েছো, বসে আছো। এটা একটা কথা মানা যায় এটা? আর গান বেরিয়েছে পাছারে পাছারে, কি রাগ ধরে আমার এই গান শুনলে সত্যি। তারপরে আরও গান বেরিয়েছে নুনুর বাবা গো, মানে গান, আমি না এসব গানে ভিডিও বানাইনি, গানগুলো শুনলেই হাসি পায়, ভিডিও কি বানাবো বলো? আমি গানগুলো শুনে হাসতে হাসতে মরে যাই, ভিডিও বানানোর এনার্জি চলে যায় গানগুলো শুনলে। তোমরা সাতজন আটজন লাইভে আছে, কেউ কমেন্ট করবে না তাই তো? ঠিক আছে, আমিও কথা বলবো না, চুপ করে থাকবো লাইভে। কেউ কিছু বলছো না তো? ওকে, বলতে হবে না, আমি আমার কাজ করি। পরে আমার লাইভটা সবাই দেখে নিও প্লিজ। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ফেসবুক নতুন প্রোফাইল, যেটা আমি নতুন প্রোফাইল খুলেছি সেটা সবাই ফলো করে দিও, যেটাতে শুধু dance video আপলোড হবে।
কেউ কমেন্ট করছে না, কেউ লাইক করো লাইভটাকে। একজন যেন লাইক করেছে, জানি না কে করেছে, তাকে অনেক ধন্যবাদ। শেয়ার করে দাও লাইভটাকে প্লিজ। কেউ কিছু লিখবে না, এটা ডিসাইড করেছো? ওকে ওকে, লিখতে হবে না। তোমরা না লিখলে আমি তো আর জোর করে লেখাতে পারবো না, তাই না? তাই কিনা বলো? আমি তো জোর করে লেখাতে পারবো না। আমার আর ভালো লাগে না, উফ, মাথাটা আমার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আর পাঁচ মিনিট, কত মিনিট হয়েছে আমি লাইভ অন করেছি? আর পাঁচ মিনিট, আট মিনিট হলে আমি অফ করে দেবো, তাহলে আমার তিরিশ তিরিশ মিনিটের লাইভ ভিডিও পোস্টিং হবে। আর মাত্র আমি আর মাত্র আমি আট মিনিট থাকবো, আর আট মিনিট থাকবো। আমার এই ব্লাউজটার একটা বোতাম পড়ে গেছে, আমি মনে হয় আর বোতামটা খুঁজেই পাবো না। দুঃখের বিষয় হচ্ছে এটাই, খুব কষ্ট লাগে শখের জিনিস নষ্ট হয়ে গেলে। হর হর ভোলে নমঃ শিবায়।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথে।
আর নো, সবাইকে এখন টাটা করে দেবো, ওকে? কারণ আমার ভালো লাগছে না, আমি এখন অফ করে দেবো। আমার ফোনটা পুরো গরম হয়ে গেছে, পুরো আগুন হয়ে গেছে ফোনটা। তো সবাইকে গুড নাইট, টাটা।